ধনবাড়ির অভিজ্ঞ শিকারী লেবু ভাই, তার মাছ শিকারটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তিনি যে মাছটা হিট করেছে এটা হচ্ছে কাতল মাছ, কারণ দুই কাটা বসে দিয়ে ডিম রুটি টোপ ফেললেই কাতল হিট হয়ে যায়, লাড্ডু ফেলতে হয় না কাতল মাছ শিকার করার জন্য। শিকারি হলেই হবে না, দক্ষ শিকারি হতে হলে কিছুটা গুণ থাকতে হয়, কারণ সবাই মাছ শিকার করতে পারে না। কিছু কিছু মানুষ আছে শুধু বড়শি হাতে নিয়ে টোপ ফেলে বসে থাকে, অথচ কোনো একটা মাছেই আদারটা খায় না, টোপটা খায় না। কারণ কৌশল এবং কোষ মানে রাশি এবং রাইস এগুলা বললে কিছু কথা আছে। শিকারি সবাই হতে পারে না, আর দক্ষ শিকারি সবাই হতে পারে না। কিছু কিছু মানুষ আছে বসে ফেলার সাথে সাথে মাছ হিট করে ফেলে, আর কিছু কিছু মানুষ আছে সারাদিন বসে থেকেও মাছ শিকার করতে পারে না। তো যাই হোক, আমাদের এই অভিজ্ঞ শিকারী লেবু ভাই, তো আজকে আমরা দেখব কি মাছটা হিট করেছে। আর আজকে টিকিট মূল্য ছিল এগারো হাজার টাকায়। এগারো হাজার টাকার টিকিটে দুই কাটা বসি দিয়ে ডিম রুটি টোপ ফেলে কিন্তু মাছগুলা শিকার করতেছে। তো আজকে টোটাল মাছের সংখ্যা বলার মতো ওই রকম মনে হয় সেটা নেই, কারণ যতটুকু হয়েছে এতে অনেক অনেক। তো আমাদের লেবু ভাই মাছটি নিয়ে প্রায় অনেকক্ষণ যাবৎ খেলাচ্ছেন, দেখা যায় কি মাছটা কীভাবে ক্যাচিং করে। আর স্থানটি হচ্ছে টাঙ্গাইল জেলার মধুপুর ধনবাড়ি ইসলামপুর। তো এখানে দুই কাটার বসির খেলাটা হয়ে থাকে, তিনটে করে ছিপ ফেলতে পারে শৌখিন মৎস্য শিকারীগুলো। আর এখানে কিন্তু ডিম রুটি টোপ ফেলেই মাছগুলা হিট করতে হয়, কারণ এখানে কোনো প্রকার চার বা কোনো মেডিসিন খাটানো যাবে না। আর পুকুরের স্পেসটা ভালোই, অনেক সুন্দর। তো ফাইনালি মাশাআল্লাহ নেট হয়ে গেল। তো বেশ, যারা আমাদের পেজে নতুন অবশ্যই Rs Fish and Fishing Facebook পেজের সাথে থাকবেন।